আলিশে গিরো।
এটা কি গাড়ুয়া উঠতে চায় না?
পানি খাইছে আর রাখেন না।
গরু এটা উঠতে চায় না, টলারে পানির ভিতরে বসে আছে।
কালা গামছা দাও, ওই কালা গামছাটা দাও মাথায়।
আরে খামি, এটা টানতে টানতে বাসতে বাসতে যায়, তারপরে উঠতে চায় না।
ওটা বাঁচতে বাঁচতে যায়, উঠে কারা কারা
ও উঠতেই চায় না, কিরা কাটছে উঠবে না। আবার আবার কি খারাপের খারাপ। আরে বাবা, রীতিমতো যুদ্ধ করা লাগবে ওরে লইয়া। ওট ওট ওট।
সাইড ঠ্যাং ধরে সাইড জন উড়ান।
এই উঠানের সময় ওই যে আডু ভাঙ্গে বই পড়ে।
হ্যাঁ, না না, এটা একটু খারাপ।
গরু এটা নিয়ে আবার চেষ্টা করা হইতে আছে। এই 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 ও ওই জায়গায় গেলেই ওর পাওয়ার ও ই হয়ে যায়। দুইজন তিনজনে চেষ্টা করতে আছে। আর শুয়ে পড়ছে, ডাইরেক্ট শুয়ে পড়ছে,
আলিশে আলাই আলিশে,
শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে। আরে মোটামুটি জাগাইয়াই উঠান হইতে আছে পাজা কোলে করিয়া। এটা এরকম একটা ইতিহাস আসলে।
ওটা যাইতে চায় না।
ও যাইবেই না। আরে রে মানে আরে ভাই, ঘটনা ঘটেই গেল। উঠানো হয়েছে, এখন ঠিক আছে।